যদি স্বাদের বিচারে চিকেনের রেসিপিগুলিকে সাজানো হয় তবে চিকেন লাবাবদার প্রথম তিনের মধ্যে অবশ্যই থাকবে। বাড়িতেই খুব সহজে রেস্তোরাঁর মতো স্বাদের এই chicken recipe বানিয়ে ফেলুন। এত টেস্টি চিকেন আগে খাননি, গ্যারেন্টি আমাদের। দেখতে থাকুন Machh Mishti and More.
ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে বেল আইকনটিও প্রেস করবেন যাতে ভবিষ্যতে আপনাদের কাছে এই ধরনের ভিডিও খুব দ্রুত পৌঁছে যায়।